গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার রুমটার কি অবস্থা। তো চলো এগুলোকে আমি ঠিকঠাকভাবে গুছিয়ে নিই। আর হচ্ছে এই যে দেখছো রান্নার ওপরেও অনেক জিনিস রয়েছে। আর এই ছোটো কাঁথাটা আমার ছেলের ছোটোবেলা থেকে ছিল, তো ওইটা আমি গরমের দিনে নিই আর কি, কাপড়ের কাঁথা তাই। আর হচ্ছে তোমাদেরকে এই যে এই প্যাকেটে কি আছে, এটা অনেক দিন থেকেই খাটে চাপছে আর নামছে, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো দেখানো হয়নি। তো চলো এটার ব্যবস্থা আজকে আমি করছি। তো তোমাদেরকে এই যে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট। তো এই ব্ল্যাঙ্কেটটা আজ থেকে প্রায় মানে বলতে পারো 10 বছর থেকে মনে হচ্ছিলো যে একটা ব্ল্যাঙ্কেট কিনবো কিনবো, কিন্তু কেনা হয়নি। 10 বছর পর এই একটা ব্ল্যাঙ্কেট কেনা হলো। তো এটা তোমাদেরকে খুলে দেখালাম, কেমন হয়েছে জানিও। যাই হোক, যখন এনে দিয়েছে, যে জিনিসটা এনে দেখ না কেন আর যেমনই হোক না কেন, কেউ মানে নিজের কি বলবো, নিজের স্বামী যদি ভালোবেসে কোনো জিনিস এনে দেয়, তো সেইটা না সত্যি খুব সুন্দর, খুব ভালো, মানে কি বলবো, অনেক আনন্দও পাওয়া যায়, তাই না? তো চলো এখন এটাকে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর ছেলে দেখো এইখানটায় আর একটা মানে আগের যে ব্ল্যাঙ্কেটটা রয়েছে, তো সেটা বলছে মা এটা একটু দেখাও। তো এটা দেখো, এটা একটু নষ্ট মতো হয়ে গেছে। কেন বলো তো, এটাকে না জলে, সাপগুড়ি জলে দিয়ে আমি ধুয়েছিলাম, একবার নয় 3-4 বার। তো তখন এটার ওয়ার কিন্তু করিনি। তো এই যে এখন নতুনটা নিয়েছি, এটার ওয়ার আমি নিজে হাতেই বানাবো। আর দুটো কাটা কাপড় আমার কেনা আছে, তো এটাতে ওয়ার করব করেই কিনে রেখেছি। কাপড়টা কেনা হয়ে গেছে আমার 1 বছর হয়ে গেল, আর ব্ল্যাঙ্কেটটা এতদিনে আসলো। তো যাই হোক, একটা ইচ্ছে তো এখন পূরণ হয়েছে। তো কেমন লাগছে বলো? আমার তো খুব আনন্দ লাগছে। আর রুমটা গুছিয়ে এসে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরের কী অবস্থা তোমাদেরকে দেখাই। এই রান্নাঘরে আমার একটা ট্যাঙ্কার আছে, ট্যাঙ্কারের ভেতরে আমি সমস্ত জিনিসগুলো রেখেছি। তো দেখো বালিশ অনেকগুলোই আছে। আজ তোমাদের দেখিয়ে দিলাম যে আমার ট্যাঙ্কারের ভেতরে কি আছে। তো শুধু ওই বিছানা, বালিশ আর জামা কাপড় এইসবই আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এটা একটা আমার টিভি আছে, তো টিভিটা এখন আর দেখা হয় না। ফোনটা রয়েছে বলে ছেলে মাঝে মধ্যে ফোন দেখে আর আমিও দেখি। তো এই যে টিভিটা অনেক যত্ন করে রাখা আছে। আর এখানে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটাকে এই ট্যাঙ্কারে ভরবো। আর হচ্ছে তোমার ছেলের ছোটোবেলাকার অনেক জামা কাপড় রয়েছে, যেগুলো এতদিন থেকে আমি জমিয়ে রেখেছি, ফেলে দিইনি। কেন বলো তো, মানে ছোটো ছিল তো, 5 বছর না হলে মানে কোনো জিনিস বাইরে ফেলা ঠিক নয়, ঠিক আছে। তো আমি হচ্ছে এখন এগুলোকে বার করে একটা বস্তায় ভরে রাখবো, তারপর কিছুদিন পচে গেলে তারপর হচ্ছে ফেলবো। তো এখন চাঁদের বয়স প্রায় 4-10 বছর হয়ে গেছে। আর আমি দেখো এমন জায়গায় দাঁড়িয়ে আছি, মানে না পারছি এদিকে যেতে, না পারছি এদিকে যেতে, মাঝখানে রয়ে গেছি। হ্যাঁ, আর এই যে রান্নাঘরের দরজাটা লাগিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে, বলো তো কী কারণ? <laughs> ঠিক আছে, বলছি একটু পর তোমাদেরকে। তো চলো আমি টাঙ্কাটা গুছাই। তো দেখো বন্ধুরা, ট্যাঙ্কারের মানে একদম নিচ পর্যন্ত ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর চার কোণে চারটা ন্যাপথলি দিয়েছি। আর এই যে এখন ন্যাপথলির গুঁড়োগুলোও ঢেলে দিলাম, আর ওই মাঝখানে একটা ন্যাপথলি দিলাম, আবারও একটা পড়ে গেল, তো যাই হোক দেওয়ার জন্য এনেছি। তো চলো এগুলোকে একটা একটা করে এখানে গুছিয়ে রাখি। কী অবস্থা হয়ে আছে দেখছো? আমার রান্নাঘরটাও কিন্তু সেরকম খুব একটা বড় নয়। আর এই দেখো ছেলে যাচ্ছে স্কুলে, তো আজকে মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে গেল ওই ভেতর ঘরে খেয়ে তারপরও চলে গেল স্কুলে। আর এই দিকে দেখো এসেছে হনুমান, তো ভয় ভয় লাগছে। আর রান্নাঘরে দেখো জিনিসগুলো পড়ে আছে, তো এগুলোকে তো আমাকে এখন গুছাতে হবে। আর রান্নাঘরটা ভেতর থেকে লক করব, সেইটাও কিন্তু হবে না, লকটা হয় না। এই তো এই দেখো, এই যে ভয় লাগছে, এই যে যাই হোক এ চলে গেছে। তো চলো আবার আমি আমার কাজ করি। মাঝে মাঝে দেখতে হচ্ছে, কারণ রান্নাঘরের দরজাটা ভেতর থেকে লাগানো যায় না। তো দেখো জিনিসগুলো কিছু কিছু গোছানো হয়েছে, এখনও কিছু বাকি রয়েছে। তো এই যে দেখছো ভর্তি ভর্তি হয়ে গেছে। আর এই যে টেডিটা দেখছো, এইটা আমার দিদি আমার ছেলেকে দিয়েছিল, আমার ছেলে যখন ছোট ছিল, তো সেটা কিন্তু আমার ছেলে যত্ন করে রেখে দিয়েছে। আর এই দেখো আরেকজন এসেছে, এই যে ইঁদুর আর বাঁদর, এই দুইজনে আমাকে এমনভাবে মানে কি বলবো অতিষ্ঠ করে তুলেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, হয়তো তোমাদের বিশ্বাস হবে না যেগুলো আমি বলছি, তাই জন্য এদেরকেও একটু ক্যামেরার মধ্যে রেখে নিলাম যে দেখো তোমরা মানে কি অবস্থা আমার, ভেতর ঘরে ইঁদুর আর বাইরে বাঁদর, কি অবস্থা বলো তো, এ ভাবা যায়? মানে কি বলবো, এই যে বাইরে বের হতে পারছি না, আমি একা আছি জানো, যার জন্য আমি মানে বেরোচ্ছি না। আসলে অনেককেই না নুচে টুচে দেয় শুনেছি, তো আমার কিন্তু ভয়ই লাগছে। তো চলো আমি আমার কাজগুলো করে নিই। তো এদিকেও ভয় লাগছে, এটা যদি খোলা থাকে ইঁদুর এসে ঢুকে পড়বে, তখন আবার সব জিনিস কাটিকুটি করতে লাগবে। তো চলো গোছানো হয়ে গেছে প্রায়। আর এইখানে কিছু জিনিস যেগুলো আমি মানে ফেলে দেবো, কাজে লাগবে না, সেগুলো আমি এইখানে রেখে দিয়েছি। এ তো যায় না গো, কি করি এখন আমি একা, ছেলে চলে গেল স্কুলে। দেখো কতটা গুছিয়ে নিয়েছি, ভয়ে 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 কাজ করছি বুঝলে। তো চলো এবার আমি রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে ভেতরে ঘরে চলে আসবো। তো ভেতরে ঘরটাও কিন্তু আমার ঝাড়পাট দেওয়া হয়নি, এই যে এইভাবে পড়ে আছে। তো আমি এগুলো করি, তোমরা আমার সাথে থেকো।